শুরু হয়ে গেল পূর্ব মেদিনীপুর জেলায় সব থেকে বড় ভীম পুজো ও মেলা এবং ব্যবত্তাহাটে ভীম পুজো সব থেকে প্রসিদ্ধ। 45 ফুটের এই ভীম দেবতা নাকি এতটাই জাগ্রত, এখানে কেউ মানত করলে ভীম দেবতা নাকি তাকে খালি হাতে ফেরত পাঠায় না। এছাড়াও এখানে ভীম দেবতা উপলক্ষে কিন্তু 11 দিনে প্রচুর বড় মেলা বসে আর বাতাসা ছড়ানো দেখার মতো।
তো গাইস এই মুহূর্তে আমি কিন্তু দাঁড়িয়ে আছি তারাগেড়িয়া একদম ভীম মেলা আর শুরু হয়ে গেছে। আজকে শুধু লোকের ভিড়টা দেখো, আমি এই মুহূর্তে কিন্তু দাঁড়িয়ে আছি যেখানে বাতাসা ছড়ানো হচ্ছে, ঠিক আছে। আর এপাশে দেখো মন্দিরটা রয়েছে, আর কত লোকের ভিড়টা শুধু দেখো, মানে আজকে কয়েক হাজার মানে লোক ভক্ত এখানে কিন্তু এসেছে। তো তোমাদেরকে মন্দিরটা দেখাবো, জাস্ট বাতাসা ছড়ানো যেটা হচ্ছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই একবার, জাস্ট দেখো।
কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল, কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল, কলির যুগে কৃষ্ণ নাম পথের সম্বল।
বলি কোথা দিকে আসছো? কোথা দিকে? কোথা দিকে?
শ্যামসুন্দরপুর থেকে আসছি।
মানে কত দূর এখান থেকে?
এখান থেকে 5-7 কিলোমিটার রাস্তা হবে।
মানে অনেক দূর দূর থেকে লোক এসেছে, ঠিক আছে। মানে ভক্তরা এসে আমরা এখন বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে। আমরা কিন্তু চলে এসেছি মানে একদম ভীম মন্দিরে, একদম অন্দর বলে। জাস্ট দেখতে পাচ্ছ আমার পেছনে কিন্তু এই মুহূর্তে চলছে একদম পুষ্পাঞ্জলি, মানে সকাল থেকে জাস্ট চালু হয়ে গেছে। জাস্ট ভিড়টা দেখো, মানে কত লোকের ভিড় হলে এতটা হয়। আর জাস্ট তোমাদেরকে দেখো
এত আয়োজন তোমার কারণে, এসো গো হৃদয় মাঝে।
এই মুহূর্তে দেখতে পাচ্ছ জাস্ট যারা দণ্ডি কাটছেন, জাস্ট এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, এই পুকুরটা থেকে যারা দণ্ডি কাটে আর কি স্নান টান করে, জাস্ট এই যে একদম মন্দিরের সাইডে দণ্ডি কাটা একদম শুরু হয়ে গেছে। আর জাস্ট দেখো এখানে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু রঙ্গোলিটা করা হয়েছে, যেটা দারুণ লাগছে। মানে কয়েক হাজার কিন্তু ভক্তবৃন্দ আজকে দণ্ডি কাটে, মানে সব থেকে প্রসিদ্ধ মানে হচ্ছে ব্যবস্থা সব থেকে প্রসিদ্ধ যে ভীম মেলাটা রয়েছে সেটা হচ্ছে তেরাগেরা ভীম মেলা। আর দেখতে পাচ্ছ কত লোকের ভিড় রয়েছে, জাস্ট এই পুকুরটা দেখে স্নান করে কিন্তু সবাই দণ্ডি কাটেন। আর দেখতে পাচ্ছ কত লোকের ভিড়।
84 লক্ষ জনম পরে মানব জনম, আর কি ফিরে জনম পাবে তোমরা?
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিভা যস্মরে পুণ্ডরী।
আমরা কিন্তু একদম মন্দিরের পেছন দিকে চলে এসেছি, ঠিক আছে। এটা মন্দিরের একদম পেছনের দিক। জাস্ট দেখতে পাচ্ছ পূজার লাইনে ভিড়টা দেখো, জাস্ট এই যে সাইডটার লাইনটা দেখতে পাচ্ছ, তোমরা যেদিকে আসো, আর এইদিকে যদি লাইনটা দেখাই, জাস্ট প্রচুর বড় লাইন, ঠিক আছে। মানে কয়েক হাজার ভক্তবৃন্দ কিন্তু আজকে এসেছে তারাগেড়িয়া ভীম মেলাতে, ঠিক আছে। এটা তো জাস্ট পুজো দেওয়ার লাইন
84 লক্ষ জনম পরে মানব জনম, আর কি ফিরে জনম পাবে তোমরা?
দেখতে পাচ্ছ, মানে ক্রেজটা দেখো শুধু, মানে এপাশে মন্দিরটা রয়েছে, জাস্ট তোমাদেরকে দেখাবো। আর ওখানে পুজো দেওয়ার লাইন, আর এখানে হচ্ছে বাতাসা ছোড়া।
কে তুমি কাছে আছো তবু জানি না আছো কোনখানে তুমি।
তো এখানে আসবো আর মেলায় আসবো না তা কি হয় নাকি? জাস্ট মেলাটাও হয়েছে সেরকম, মানে এত বড় মানে ঘোরা যাবে না। আর সব মেলায় একই জিনিস, শুধু মেয়েদের জিনিস, ছেলেদের বলতে কিছুই থাকে না। তো দেখতে পাচ্ছ প্রচুর দোকান বসেছে, ঠিক আছে। ওরে না, শুধু টেডি বিয়ারের দোকান।
ছিল যে আশা, আমি বাঁধবো যে বাসা, কেন হলো যে এমন, জলে ভাসে দুই নয়ন।